ফেসবুকে কপিরাইট মিউজিকের কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না এবং আমাদের কপিরাইটের কারণে কিন্তু আমরা Facebook থেকে টাকা ইনকাম করতে পারি না। তো কিভাবে আমরা চেক করব যে আমার ভিডিওগুলো কপিরাইট ক্লায়েন্টে আছে বা কপিরাইট কন্টেন্টে পড়ে আছে বা সেগুলো আমরা কোথা থেকে কিভাবে ডিলিট করব? তো এই প্রসেসটা যদি আপনি শিখতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর আপনি যদি এখন হাতে সময় না থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে আপনি টাইমলাইনে লিখে দিতে পারেন, পরবর্তীতে ফ্রি টাইমে দেখে নেবেন, যা আপনার অনেক কাজে দিবে। তো চলুন মূল কাজটি শুরু করি। আপনার ভিডিওতে আছে কিনা বা ভিডিওতে copyright music ধরা খেয়েছে কিনা সেটার জন্য আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনি এখানে দেখতে পারেন -3 ডট, এই 3 ডটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে কাজটি করতে হবে সেটার জন্য আপনি এরকম টেনে নিচে চলে আসবেন। আসার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি সাপোর্ট ইনবক্সে চলে যাবেন। তো সাপোর্ট ইনবক্সের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এখানে রিপোর্ট এবং রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alert, এই দুইটা অপশন পাবেন। এখানে আপনি ওপরটা ক্লিক করে দিবেন ফার্স্টে। তো এখানে এরকম দেখাবে এবং দ্বিতীয়টার উপর ক্লিক করে দিবেন, দেখবেন your alert, তো ইউর অ্যালার্টে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন যে মূল কাহিনী আপনার এই যে দেখুন এই ভিডিওটা ধরা খেয়েছে 12 ঘন্টার আগে কপিরাইট। তো এখানে এই যে দেখেন কপিরাইট ধরা খেয়েছে। তো এই ভিডিওটা ডিলিট করার জন্য আপনাকে এখানে সি ডিটেলসে ক্লিক করে দিবেন। সি ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে copyright music এবং এখান থেকে কোনো টাকা পয়সা আসবে না। ওটা এখানে আসবেন, আসার পর নিচে চলে আসে, আসার পর এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আবারও কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর কিন্তু সেম আবারও আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর যে কাজটি সেটা হচ্ছে এখানে আপনি ভিডিওটা যদি আপনার হয়ে থাকে সেখানে চেঞ্জ করতে পারেন বা সাবমিটেড রিপোর্ট করতে পারেন অথবা রিমুভ করতে পারেন ভিডিওটা। তো আমি রিমুভে ক্লিক করে কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর আমাকে এখানে ডিলিট ভিডিও অপশন দিয়ে দিবে। তো এখান থেকে আপনি ভিডিও ডিলিট ভিডিওতে ক্লিক করলে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। তো এরকম করে আপনি যতটা ভিডিও পাবেন সম্পূর্ণ ভিডিওগুলোতে আপনি এরকম করে ডিলিট করে দিবেন। তো আশা করব আপনারা বুঝতে পারছেন। আর এভাবে আপনি প্রতিদিন চেক করে নেবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।